অলরাইট, একমাত্র যদি কোনো ঘাড়তেরা স্মার্টফোন কোম্পানি থাকে সেটা হচ্ছে অ্যাপেলের আইফোন। আইফোন মূলত আমার মতে কোনো স্মার্টফোনই না, এটা হচ্ছে একটা বাক্সবন্দি ফোন যেটার মধ্যে কিছু লিমিটেড ফিচার দেওয়া আছে, কিছু লিমিটেড জিনিস দেওয়া আছে, যেটা আপনি চালান এভাবেই চালান, কারণ
iPhone, she's brand.
এটাই। আজকে এমন কিছু আইফোনের ঘাটতেরা বিষয় নিয়ে আলোচনা করব, যারা অ্যাপেলের ডাইহার্ট ফ্যান আছেন তারাও এটা কিন্তু কোনোভাবে অস্বীকার করতে পারবে না। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন এবং এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। তো শুরু করা যাক মূল ভিডিও। ওকে, যদিও কিছু আপডেটের মাধ্যমে রিসেন্ট আইফোন কিছু জিনিস ফিক্স করেছে, লাইক কিছু ফিচার অ্যাড করেছে, যেমন অ্যান্ড্রয়েডে আমরা 10 বছর আগেও অ্যাপ আইকন সরাতে পারতাম, তারা রিসেন্ট সেইটা লঞ্চ করেছে, তাদের এখন অ্যাপ আইকন সরানো যায়। এছাড়া ভিডিও রেকর্ডিং এর সময় কোনো রকম পজ করা যেত না, সেটাও তারা রিসেন্ট নিয়ে এসেছে, এখন আপনি ভিডিও পজ করে রেকর্ড করতে পারবেন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট করে কোনো ফাইল পাঠানোর ক্ষেত্রেও ঝামেলা ছিল, সেটাও এখন ফিক্স হয়েছে। তো এই সকল বিষয় ছাড়াও আরো অনেক স্মার্ট ফিচার আছে যেগুলো আইফোন কিন্তু দেওয়া খুবই জরুরি, যেগুলো আমাদের ডেলি ইউজ লাইফে কিন্তু খুবই প্রয়োজনীয়। আমি এই কথা বলছি না যেমন কোনো ফিউচারিস্টিক ফিচার যেটা আমাদের ডেলি লাইফে কাজে লাগে না সেটা দিতে বলছি, বাট আমাদের রেগুলার লাইফে কিন্তু অনেক স্মার্ট ফিচার কাজে লাগে, যেগুলো আমরা একটা নর্মাল কিন্তু 10-15 হাজার টাকার স্মার্টফোনেও পেয়ে যাই, বাট সেগুলো আমাদের অ্যাপেল আমাদেরকে দিচ্ছে না। তো সেই সকল বিষয় নিয়ে কিন্তু এখন আমরা বিস্তারিত আলোচনা করব। ওকে, নাম্বার 1 যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জগা খিচুড়ি অ্যাপ। এটা হচ্ছে আইফোনের যে কল আইকন অর্থাৎ কল বাটন অ্যাপ, তো সেটার আমি কথা বলছি। এখানে যে আপনারা কল লগ দেখতে পাচ্ছেন, এখানে ফোনের সিম কল, হোয়াটসঅ্যাপের কল, ভাইবার কল, ইমো কল, দুনিয়ার যত কল আছে সব এখানে কল লগে হিস্ট্রিতে এসে থেকে যায়। যার কারণে আপনি ইমার্জেন্সিতে যখন কোনো কাউকে ফোন দিবেন, দেখবেন আপনি একটা ক্লিক করেছেন, ফট করে কল ঢুকে গেল কিন্তু হোয়াটসঅ্যাপে। অর্থাৎ এখানে সবকিছু পাঁচমিশালি করে ফেললো। এটা কোনোভাবেই কিন্তু ফিল্টারও করা যায় না যে আমি সিমের কল বা নেটের কল আমি আলাদা করব। তো এই জিনিসটা কেন এখন এইভাবে আছে এটা এখনো বোঝা যাচ্ছে না। সেকেন্ডলি, যেহেতু কল নিয়ে কথা বলছি, তো কল রেকর্ডিং অপশনটা এখনো যে আইফোন তাদের ফোনে কেন দিচ্ছে না, হয়তোবা তারা মনে করছে এটা আসলে গ্রাহকদের প্রয়োজনই নাই। যেখানে অ্যান্ড্রয়েড স্মার্টফোনের কথা আমরা বাদই দিলাম, একটা 500 টাকার বাটন ফোনেও থাকে। আর সেক্ষেত্রে যদি কোনো অ্যান্ড্রয়েড ফোনে কল রেকর্ডিং সুবিধা নাও থাকে, তাহলে কিন্তু প্লে স্টোর থেকে যে কোনো থার্ড পার্টি অ্যাপ নামিয়ে কিন্তু আমরা ইজিলি কল রেকর্ডিং করতে পারি। সেক্ষেত্রে অ্যাপেল তাদের ইউজারদেরকে এখনো মনে করছে যে এটা কোনো দরকারি ফিচারই না, কারণ আইফোন এরপর হচ্ছে ক্লিপবোর্ড নাই।
She's brand.
আমার কথা হচ্ছে ক্লিপবোর্ড হচ্ছে একটা স্মার্টফোনের সব থেকে স্মার্ট ফিচার, যেটা আইফোন তাদের ফোনেই দেয়নি। অর্থাৎ আমরা কিন্তু বর্তমানে এক জায়গা থেকে একসাথে 4-5টা জিনিস কপি করলাম, দেন আমাদের যেখানে যেটা প্রয়োজন আগে পরে মিলে কিন্তু আমরা ক্লিপবোর্ড থেকে সেই কপি আইটেমগুলো কিন্তু আমরা পেস্ট করতে পারি। বাট আইফোন এখন পর্যন্ত ক্লিপবোর্ড দিচ্ছে না। তার মানে তারা কি মনে করছে যে, আমি একটু আগে বললাম যে এটা হচ্ছে একটা বাক্স, এটার মধ্যে যা দিয়েছে এভাবে ইউজ করলে করো, না হলে মুড়ি খাও। এরপরে এখন আইফোনে মাল্টি উইন্ডো অপশন আসলো না, যেখানে স্যামসাং এ কিন্তু একসাথে 3টা 4টা উইন্ডো নিয়ে কাজ করা যায়, আদার্স চাইনিজ স্মার্টফোনগুলোতেও কিন্তু এভাবে কাজ করা যায়। ইভেন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার একটা পোকো X2 device, যেটা মাত্র 20,000 টাকা দাম, সেই ফোনেও কিন্তু মাল্টি উইন্ডো নিয়ে কাজ করা যায়। তো এখানে কিন্তু শুধুমাত্র যে মাল্টি উইন্ডো তা না, এখানে কিন্তু মোটামুটি আপনি একসাথে গেম প্লে, ভিডিও এডিটিং এরকম ভারী সফটওয়্যার আপনি রান করতে পারবেন। তো সেইখানে আইফোনের মতো ডিভাইসে মাল্টি উইন্ডো নাই, ইভেন এখানে পপ আপ ফিচারও নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এই জাস্ট একটা 15-20 হাজার টাকার স্মার্টফোনে গেম প্লের সময় কিন্তু আমি পপ আপ উইন্ডো ইউজ করে আমি যে কোনো অ্যাপ রান করা, যে কোনো কিছু করতে পারছি। বাট সেখানে পপ আপ উইন্ডো তো বাদ দিলাম আমি, সেখানে মাল্টি উইন্ডোর মতোই ফিচার নাই। তো এই জিনিসগুলো আসলে অনেক ক্ষেত্রে আমাদেরকে হতাশ করে যে আইফোনের মতো একটা স্মার্টফোন কোম্পানি, সেক্ষেত্রে তাদের স্মার্ট ফিচার থাকবে আরও এক যুগ এগিয়ে আদার্স কোম্পানি থেকে, বাট তারা এই ক্ষেত্রে কোনো নজরে দিচ্ছে না, বাট তারা কিন্তু কাস্টমারদের এত রিভিউ যাচ্ছে তাদের কাছে, বাট তারপরও তারা এটা নিয়ে আসলে কারেকশন করছে না। এরকম আরো অনেক বিষয় আছে, যেমন আপনার হটস্পটের নাম আপনি পরিবর্তন করতে পারবেন না, বা আপনার ওয়াইফাইকে আপনি হটস্পট আকারে কিন্তু আবার শেয়ার করতে পারবেন না, যেটা কিন্তু অ্যান্ড্রয়েডে করা যায়। তো এক্ষেত্রে এই সকল ফিচারগুলো নেই। এছাড়া আইফোন স্ক্রিন রেকর্ডিং এর সময় দেখবেন উপরে বাম কর্নারে একটা মার্ক হয়ে থাকে, যেটা খুবই দেখতে খারাপ লাগে। অ্যান্ড্রয়েডে কিন্তু এরকমটা হয় না। আপনি যদি থার্ড পার্টি অ্যাপ দিয়ে স্ক্রিন রেকর্ড করেন সেটাও কিন্তু রিমুভ করা যায় এই ওয়াটারমার্কগুলো, বাট এখানে বিচ্ছিরি একটা কিন্তু আইকন এসে থাকে। এছাড়া অ্যাপ হিস্ট্রিগুলো এখনো পর্যন্ত একটা একটা করে সোয়াইপ করে কাটতে হয়, মানে কি একটা অবস্থা। আজকে আইফোনের এত বছরের জার্নি, সেখানে জাস্ট একটা সোয়াইপ করে ক্লিক করব, সেই ক্লিয়ার অল ফাংশনটা এখনো দেয়নি। এখানে হচ্ছে এখন একটা একটা করে করতে হয়, যেটা মানে খুবই বিরক্তর বিষয় আমার কাছে লাগে। এবার আসি সব থেকে একটা বিরক্তিকর বিষয়, যেটা হচ্ছে আইফোনে কাস্টম রিংটোন অ্যাড করা যায় না। মানে আমার স্মার্টফোনে আমি আমার পছন্দ মতো একটা রিংটোন অ্যাড করব, সেটার জন্য কত ঝামেলা, থার্ড পার্টি অ্যাপ নামো, অমুক দেখো, ইউটিউব দেখে করো, কত ঝামেলা। যদিও iOS 26 বেটা ভার্সনে তারা অ্যাভেলেবল করেছে যে কাস্টম রিংটোন অ্যাড করা, বাট iOS 18 পর্যন্ত, অর্থাৎ 2025 সাল পর্যন্ত আপনার কাস্টম রিংটোন অ্যাড করতে পারবেন না। এটা একটা কেমন বিষয় ছিল। তো এরকম আরো অনেক বিষয় আছে যেগুলো একঘেয়েমি বা ঘাড়তেরামিতে তারা এক নাম্বার। তো যারা অ্যাপেল ইউজার আছেন অলরেডি আমার উপর হয়তো চটে গেছেন, তো আশা করি কমেন্ট বক্সে আপনার বক্তব্য লিখবেন, এবং যারা বিভিন্ন সমস্যা ফেস করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। অ্যান্ড হচ্ছে আসলে আইফোনের এইগুলোর বিষয় থাকলেও পারফরমেন্সের দিক দিয়ে কিন্তু তারা কোনোভাবেই কম নাই। আইফোনের পারফরমেন্স, আইফোনের ক্যামেরা পারফরমেন্স সবসময় টপ লেভেলের, এটা নিয়ে কখনোই প্রশংসা করতে পিছুবো না। বাট কিছু ক্ষেত্রে হচ্ছে অ্যাপেলকে তাদের ইউজারদেরকে আরো ফ্রেন্ডলি হওয়া উচিত, যেখানে তাদের ইউজারদেরকে আরো কিছু ফিচার দিয়ে তাদেরকে একটা স্মার্টফোন ইউজ করা, একটা স্মার্ট লুক দেওয়া উচিত, একটা স্মার্ট ভাবানো উচিত। পাশাপাশি আমার চ্যানেলে কিন্তু iPhone 16 Pro Max এর রিভিউ দেওয়া আছে, চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়া iPhone 12 Pro Max, 13 Pro Max সহ বিভিন্ন ফোনের রিভিউ দেওয়া আছে, চাইলে চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।